وبركاته. نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله، صلى الله تعالى عليه وعلى آله وأصحابه أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أفرأيت الذي كفر بآياتنا وقال لأوتين مالا وولدا أطلع الغيب أم اتخذ عند الرحمن عهدا كلا سنكتب ما يقول ونمد له من العذاب مدا. صدق الله العظيم. اللهم صل على محمد النبي الأميين وعلى آله وسلم تسليما. বড়ছুটি দারুসুন্নাহ কওমি মাদ্রাসার উদ্যোগে আয়োজিত ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি দিগার হযরত উলামা ইকরাম, বিশেষ করে আজকে যে মাদ্রাসার উদ্যোগে মাহফিল, এই মাদ্রাসার পরিচালক স্নেহধন্য আলেম দ্বীন মাওলানা মেরাজুল ইসলাম কাসেমী সহ অন্যান্য উলামা ইকরাম, সময় হাতে অল্প, আমার আসার কথা ছিল মাগরিবের পরপর, কিছু ব্যস্ততার কারণে আসার সুযোগ হয়নি। ঈশান নামাজের পরপর আরও একটা মাহফিলে আমাকে যোগদান করতে হবে, এজন্য অল্প সময়ের ভেতরেই সংক্ষিপ্ত পরিসরে কয়েকটি কথা। আমি আপনাদের সামনে কোরআনুল কারীমের সূরা মারিয়ামের একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। পঠিত আয়াতে কারিমার উপর সংক্ষিপ্তভাবে কয়েকটি কথা বলবো। তার আগে আমি আপনাদের কাছে একটু জানতে চাই, আমরা যে মজলিসে বসেছি এই মজলিসটা হলো দ্বীনি মজলিস। এটি একটি ভ্রাম্যমাণ জান্নাতি বাগান।
যেখানেই দ্বীনের আলোচনা হবে, যেখানে আল্লাহ এবং তার রাসূলের গুণ কীর্তন করা হবে, সেই মজলিসটা হবে জান্নাতি মজলিস, সেই মজলিসটা হবে দ্বীনি মজলিস। এমন একটা মুবারক মজলিসের মাঝে আসা এবং বসা অত্যন্ত বরকতপূর্ণ। আমি আবারও কথাটা বলতে চাই, আমরা যারা এখানে বসেছি আমাদের দিলের মাঝে কথা থাকতে হবে, আমরা এখন আছি আল্লাহ তাআলার স্মরণে একটি মজলিসে, নাকি বলেন না অন্য কোনো স্মরণে যে একটু পরে খিচুড়ি দেওয়া হবে এই স্মরণে বসে আছি? না না, এরকম কোনো মজলিস না, বরং এই মজলিসটা হলো মালিকের স্মরণে। পৃথিবীর জমিনের মধ্যে আল্লাহ পাকের কোন গোলাম যখন মালিকের স্মরণে কোন মজলিস ব্যবস্থা করে এবং যোগদান করে, মালিকের জন্যই যদি তাদের আশা হয়, মালিকের জন্যই যদি তাদের বসা হয়, এই মজলিসের কতটুকু লাভ তাও জানা প্রয়োজন। শুধুমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য যদি হয়, শুধুমাত্র মালিকের জন্যই যদি মজলিস করা হয়, মালিকের আলোচনায় হয় তথা জিকরুল্লাহ হয়, মজলিস থেকে যখন উঠে যাব আল্লাহ পাকের ফেরেশতারা ঘোষণা করবেন, দাঁড়া, যাওয়ার আগে খুশখবরি লয়া যা, মালিক তোদের জীবনের অতীত যতগুলো সগীরা গুনাহ আছে সবগুলা মাফ করে দিয়েছেন। শুধু তাই নয়, বরং জিকিরের মজলিসে যখন আল্লাহ তাআলার দরবারে কেমন বাক্যে অন্তরের অন্তঃস্থল থেকে তওবা করে, শুধু সগীরা গুনাহ নয় বরং বান্দার কবিরা গুনাহ মাফ হয়ে যায়। এজন্য আমরা যে মজলিসটায় বসছি লস হয়েছে, কথা বলেন না কেন? আমিও আপনাকে পুরাতন হুজুর, আপনারা আমার পুরান মুসল্লি, এজন্য কথা বলা দরকার, ঠিক না? এখনো তো ঘুম ধরে নাই, ঘুম ধরে গেছে নাকি? এখনো এশার নামাজ হয় নাই। কাজে আমরা যে বসছি লাভ আছে কি লাভ? দেখা তো যায় না, দেখা তো যায় না। চেয়ারম্যান মেম্বারের মজলিসে গেলে অন্তত চা মুড়ি মিষ্টি জিলাপি দিত। আল্লাহ তাআলার মজলিসে বসছি, দিব কি? একটা তো দিবে, বলবে তোমাদেরকে গোনা মাফ করে দেওয়া হয়েছে। এটাও বাকি, এটাও বাকি। আল্লাহ তাআলা আমাদেরকে এভাবে এভাবে আরো অনেকগুলা নিয়ামত দিবেন। তো যা হোক, আমি আপনাদের সামনে একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। এই আয়াতের আলোচনা অনেকটা লম্বা। এই আয়াতের প্রথম পর্যায়ে আমরা একটু শানে নজুল শুনতে পারি। এই আয়াতটা আল্লাহ তাআলা নাজিল করছেন একজন সাহাবী এবং একজন কুখ্যাত কাফেরের ব্যাপারে। এই দুইজন মানুষকে নিয়ে আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে অনেক কথা বলছেন।
সাহাবীর নাম হলো খাব্বাব ইবনুল আরাত রাদিয়াল্লাহু তাআলা আনহু। বলেন, সাহাবীর নাম কি? কইতে পারো, বলতে হবে, বলতে হবে। সাহাবীর নাম হলো খাব্বাব ইবনুল আরাত। বলেন কি নাম? খাব্বাব ইবনে আরাত। উনি হলেন ইসলামের প্রাথমিক যুগের মুসলমান। আল্লামা ইদ্রিস কান্দলভী বলেন, প্রায় এক থেকে দশ নম্বরে যারা মুসলমান হয়েছেন তাদের ভেতরে উনি অন্যতম। আর ইসলামের দুশ্মনদের অনেকেই আছে, তার মাঝে একটা হলো আস বিন ওয়াইল। কি নাম? আস বিন ওয়াইল। কারণ শত্রু আর মিত্রর নাম যদি কিছুটা মনে না রাখতে পারি, ঘটনাটা পেস্ট খেয়ে যাবে। আবার বলছি, সাহাবীর নাম খাব্বাব ইবনুল আরাত। উনি ইসলামের শুরু যুগের স্বর্ণালী যুগের একজন সুনামধন্য মুসলমান। আর আস বিন ওয়াইল হলো কুখ্যাত কাফের। খাব্বাব ইবনুল আরাত রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাজ হলো তিনি লোহা দিয়ে বিভিন্ন যন্ত্র বানাতেন, তার মানে তলোয়ার বানাতেন, তলোয়ার বানাতেন, বিভিন্ন যুদ্ধাস্ত্র বানাতেন। ওনার দোকানের মধ্যে একদিন আস বিন ওয়াইল আসছে, এসে বলে, আমিও তোমার এই তলোয়ারটা বানানোর অর্ডার দিলাম, অথবা পুরাতন তলোয়ার দিয়ে গেছে, এটাকে সুন্দর করে ধার করে দিও। সময় সংক্ষেপ থাকার কারণে কথাগুলো আমাকে দ্রুত বলতে হবে, এদিকে একটু মনোযোগ দেন। সাহাবীর নাম কি কইতে হইব তো? আর কাফেরের নাম আস বিন ওয়াইল। দোকানদারকে সাহাবী। সাহাবীর দোকানে এসে কুখ্যাত বেয়াদব, জাহান্নামের পতঙ্গ, চির জাহান্নামী আস বিন ওয়াইল এসে বলে, ও খাব্বাব, তুমি জানি অনেক সুন্দর করে নিপুণ হাতে তলোয়ার মেরামত করো, আমিও তোমাকে এই তলোয়ারটা দিয়ে গেলাম, মেরামত করে দিও। কত টাকা দিবেন? এত টাকা। কবে দিবা আমার তলোয়ার? অমুক দিন ফেরত দেব, এসে নিয়ে যান। ডেলিভারি ডেট পর্যন্ত কনফার্ম হয়ে গেল। যথাসময়ে তলোয়ার নিল এবং দোকান থেকে আস্তে করে হাঁটা দিয়ে বাড়ির দিকে যায়। খাব্বাব ইবনুল আরাত বলেন, ও ভাই, আমার মজুরিটা দিয়ে যাও, পরে নিও। কবে নিও? ঠিক আছে, সবসময় তোর টাকা হাতে থাকে না, হয়তো আজকে ভুলে আনে নাই, আরেকদিন দিয়ে যাবে। দুই দিন তিন দিন বহু সময় যায়, সময় গড়ায়, আর তাল বাহানা করে। সপ্তাহখানেক পরে বলল, আসরে আমার কয়টা টাকা তোমার কাছে পাওনা ছিল দিয়ে দাও। কয় না, এখন না, পরে। এক দুই করে বহু তারিখ চলে গেছে, মাসের পর মাস যায়, টাকা দেওয়ার খবর নাই। খাব্বাব ইবনুল আরাত রাদিয়াল্লাহু তাআলা আনহু শান্ত প্রকৃতির মানুষ, অত্যন্ত নরম মেজাজের মানুষ। কিন্তু নরম মানুষটারও একদিন রাগ ওঠার সম্ভাবনা আছে না নাই?
শান্ত প্রকৃতির মানুষটার একটু কেমন জানি রাগ উঠে গেল। সামনে দাঁড়িয়ে বলল, হে আয়াস, ভালো করে কথা শোনো, আমি তোমার কাছে পয়সা পাবো, কাজ করেছি তাই টাকা দিবা, আমার পারিশ্রমিক দিবা কিনা স্পষ্ট বলো, যদি দেওয়ার মতো হয় এখনই দিয়ে দাও, আর যদি দিতে না চাও স্পষ্ট বলে দাও, আমি আর কোনোদিন তোমার কাছে পয়সা চাবো। পরিষ্কার বলতে হবে, হয় টাকা দাও আর না হয় না করে দাও, বারবার ঘুরাইয়া ফিরাইয়া দরকার আছে। এমন কতগুলো ক্রেতা আছে দোকান থেকে মাল নিয়ে পরে দোকানদারের চিনে না, কথা কয় না, আর ওই দোকানের আশপাশ দিয়ে যায় না, আর এক পথ দিয়ে ঘুরে যায়, আছে না নাই? যদিও এই লোকটা আস বিন ওয়াইলের বংশধর না, কিন্তু স্বভাবে আত্মীয়, কথা কয় না, স্বভাবে আত্মীয়। এই স্বভাবটা পরিহার করা অত্যন্ত দরকার। নিচও দিতে পারো না, তারা যায় বলো, আবার এক সপ্তাহের সময় নাও, দোকানদারও মানুষ, তুমি বুঝাইতে পারলে সে তোমাকে সময় দেবে, কিন্তু তুমি যেই তালবাহানা শুরু করছো, আর একদিন ধরতে পারলে ইজ্জতও যাবে, পয়সাও যাবে, কথা বলে না। আস বিন ওয়াইলকে ভালো করে ধরছে, আমার টাকা হয় দাও, না হয় না করে দাও। দিমু না করছি নাকি? কইতে দাও না কে? এক শর্তে দেব। কিসের শর্ত? আমি কাজ করছি, আমার টাকা দিবা, তোমার শর্ত শোনার সুযোগ কোথায়? তারপরে বলো শুনি, তোমার শর্ত কি? আমরা জানতে পেরেছি তুমি আর পূর্বের ধর্মের মাঝে নাই, তুমি এক নতুন ধর্মে দীক্ষিত হয়েছ, যে ধর্ম মুহাম্মদ নামক লোকটি প্রচার করে যাচ্ছেন, তথা মুসলমান হয়েছ, আমরা জানতে পেরেছি। জানতে পেরেছ যখন আরো জেনে নাও, আমি এতদিন পর্যন্ত গোপনে গোপনে মুহাম্মদুর রাসূলুল্লাহর ইসলামের আমলগুলো করতেছিলাম, আজ তুমি বলার কারণে সুস্পষ্ট ঘোষণা দিচ্ছি, হ্যাঁ হ্যাঁ আমি মুসলমান হয়েছি, আমি ইসলাম ধর্ম গ্রহণ করে নিয়েছি। কই তোমার পয়সা দেব যদি তুমি মুহাম্মদুর রাসূলুল্লাহর ধর্মটা ত্যাগ করে আমাদের ধর্ম গ্রহণ করো। নাউজুবিল্লাহ বলে। এ কথা বলার পর খাব্বাব ইবনুল আরাত কি জবাব দেয় শুনে, কাস রে শুনিয়া ল, তুই যদি বলতে বলতে মৃত্যুবরণ করিস, আবার জীবিত হয়ে একই কথা বলিস, বলতে বলতে তুই যদি মৃত্যুবরণ করিস, আবার জীবিত হয়ে একই কথা বলিস, কসম খুদার করে বললাম, আমি মুহাম্মদের ধর্ম গ্রহণ করেছি, কোনোদিন ছাড়ব না।
আমি ধর্ম গ্রহণ করেছি তো করেছি, কোনদিন সেটা ছাড়ার নয়, ছাড়বো। আজ এবার কয়, এই খাব্বাব, আমি কি মরবো? হ্যাঁ তুই মরবি। মরার পর আবার জীবিত হব? সবাইকেই জীবিত হতে হবে, তুইও জীবিত হবি। আমি যেদিন জেতা হমু সেই দিন তো আমার টাকা পয়সা মাল সম্পদ সব আমার সাথেই থাকবে, সেই দিন তোরে দিয়ে দিব। নাউজুবিল্লাহ বলে। কি কথাটা বলছে বুঝতে পারছেন? তুমি আমার টাকা দাও, কয় টাকা দেব, ধর্ম ছাড়ো। কয় ছাড়বো না ধর্ম, তুই বলতে বলতে মরবি, আবার জীবিত হয়ে যদি একই কথা বলিস তবু আমি আমার নবী পাকের ধর্ম ছাড়বো। কি উত্তর দিল? আমি মরলে জীবিত হব তো? হ্যাঁ হবি। ওই জীবিত হওয়ার দিন তো আমার মাল, আমার সম্পদ, আমার সন্তান এগুলো আবার পাবো, সেই সময় তোর টাকাটা দিয়ে দেব। নাউজুবিল্লাহ বলবেন না? মালিক আসমান থেকে বলেন আর যেখান থেকে বলেন, কথাগুলো শুনতেছিলেন। আমরা যা বলছি সব কিছু কে শুনেন? এই কথাগুলো আল্লাহ তাআলা শুনে জবাব দিচ্ছেন। নবী পাকের কাছে জিব্রাইলকে পাঠায়া খবর পাঠান, আফারাআইতাল্লাযী কাফারা বিআয়াতিনা ওয়া ক্বালা লাউতায়ান্না মালান ওয়া ওয়ালাদা। ওগো নবীজি, আপনি কি সংবাদ পেয়েছেন ওই লোকটার, যেই লোকটা আমার নিদর্শনকে অস্বীকার করে? কি নিদর্শন? আমরা এখন আছি জীবিত, কিছুদিন আগে ছিলাম মৃত, এখন আছি জীবিত, আবার হব মৃত, আবার হব জীবিত। বলেন বলেন, এখন আমরা, কেউ কথা কয় না, এখন আমরা এর আগে ছিলাম, আবার হব মৃত, আবার হব জীবিত। কই এইটা তো বুঝলাম, এখন জেতা আছি, কয়দিন পরে মরবো, আবার জেতা হব। এখন জীবিত হওয়ার আগেও কেমন করে মৃত ছিলাম? কই একদিন যখন ছিলাম না, তখন এক অংশ ছিল ডালে, এক অংশ ছিল চালে, এক অংশ মাছে। মালিক তার কুদরতি মেকানিজম দিয়া বাবা আর মায়ের মধ্যে একত্র করে দিলেন, আর আল্লাহ তাআলা সেখান থেকেই আমারে আর তোমারে দুনিয়াতে আনলেন। মালিক এই কথার ওয়াজ কোরআনুল কারীমের মধ্যে করেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। আল্লাহ তাআলা বলেন, নবী গো, আপনি কি দেখছেননি ওই কাফেরটারে, যেই কাফের আমার নিদর্শনকে অস্বীকার করে? কাফারা শব্দের অর্থই হলো অস্বীকার করা, কুফরি করা। মালিকের এত মহান শক্তিশালী নিদর্শন জীবন দেয়া, মালিকের শক্তিশালী নিদর্শন মৃত্যুবরণ করা, আবার মৃত্যুবরণ করার পরে মানুষটাকে জীবন দেয়া, এটা একমাত্র আল্লাহ তাআলাই পারেন। আল্লাহ ছাড়া পৃথিবীর কোন নবী পয়গম্বরও পারেন না, ঠিক কিনা? এমন বড় একটা নিদর্শনকে অস্বীকার করে এবং সে তুচ্ছ তাচ্ছিল্য করে কি বলে, লাউতায়ান্না মালা ওয়া ওয়ালাদা, আমি নাকি তার সন্তান, আমি নাকি তার সম্পদ ফেরত দেব। আত্তালি আল গায়বা, সে কি গায়েবের খবর জানে নাকি? আজ যে বলল আমি তার সম্পদ, আমি তার সন্তান ফেরত দেব, ও নবী, এই লোক এই কথা কেমন করে বলে? আত্তালি আল গায়বা, সে কি অদৃশ্যের সংবাদ পেয়েছে নাকি? আমি তাখাযা ইনদার রহমানি আহদা, না আমার সাথে তার কোনো গোপন চুক্তি হয়েছে। ও নবী, এই লোক এই কথা খাব্বাব ইবনুল আরাতকে কেমন করে বলল? মরার পর জীবিত হলে তার সন্তান তার সম্পদ সব ফেরত পাবে। এই লোক এই কথা বলার দুঃসাহস করলো কেমন করে? সে কি গায়েবের কোনো খবর জানে নাকি? না আমি মালিকের সঙ্গে তার কোনো গোপন চুক্তি হয়েছে? প্রশ্ন করেন মালিক, উত্তরও দেন মালিক, বলেন কাল্লা, না না, আমার সঙ্গে এ ধরনের কোনো চুক্তি এই বেঈমানের হয় নাই। আমার সঙ্গে এই বেঈমানের এ ধরনের কোনো চুক্তি, বরং ও নবী খবরটা জানিয়ে রাখেন, সানাকতুবু মা ইয়াকুল, এই কাফের বেঈমান যা কিছু বলছে আমি আল্লাহ প্রত্যেকটা কথা লিখে রাখছি। কাল্লা সানাকতুবু মা ইয়াকুল ওয়া নামুদ্দু লাহু মিনাল আযাবি মাদ্দা। ও নবী, না না, আমার সঙ্গে ওর কোনো গোপন চুক্তি হয় নাই, বরং আমি আল্লাহ ও যা কিছু বলছে সব কিছু লিখে রাখছি। আমি আপনাদেরকে প্রশ্ন করতে চাই, শুধু কি আস বিন ওয়াইল যা জীবনে বলছে সেগুলোই আমার মালিক লিখে রাখছেন, না আমি আপনি যা কিছু বলছি এগুলো লিখে রাখেন? সত্যি স্যার, দোকানে বসে যখন হুজুরদের বিরুদ্ধে ফতোয়া দেন এগুলোও লেখে তো? কথা কন না কেন? দেখেন এখানে সেখানে বসে মানুষের গীবত করা হয়, এগুলাও লেখেন তো? যখন আজে বাজে বক্তব্য চলে এগুলাও তো মালিক লেখেন। সব কিছু লিখে রাখছেন। জবানকে হেফাজত করি, না হয় কিন্তু পরকালে পরকালে পার পাওয়া যাবে না। আল্লাহ তাআলা বলেন, কাল্লা সানাকতুবু মা ইয়াকুল যা কিছু বলছে আমি মালিক তা লিখে রাখছি। শুধু লিখে রাখছি যে এই না, ওয়ানামুদ্দু লাহু মিনাল আযাবি মাদ্দা, আমি ওর কঠিন শাস্তির ব্যবস্থা করব। মুফাসসিরিন ইকরাম লিখেছেন, জবানের কারণে শুধু আস বিন ওয়াইল জাহান্নামে যাবে বিষয়টা এমন নয়, বরং জবানকে যারা সঠিক পর্যায়ে চালাবে না, জবানকে যারা যত্রতত্র ব্যবহার করবে, জবানকে যারা অন্যায় কাজে লাগাবে, জীবন ভরা গান গায়া গায়া জবান ব্যবহার করবে, নাপাক কথা বলে বলে যারা জবানটাকে ব্যবহার করবে, যারা অপাত্রে জবানকে ব্যবহার করে করে জবান নোংরা করে ফেলবে, আল্লাহ রাব্বুল আলামিন এদেরকেও কিয়ামতের ময়দানে জাহান্নামে শাস্তি বৃদ্ধি করে দিবেন। ও ভাই, আমার এই জায়গার মাঝে একটা খুসুসি ছোট্ট মাসআলা আছে। কাফের জাহান্নামে যায় যাক, সেটা হলো তার ধর্মের কামাই, কিন্তু আমি আপনিও যদি জবানের কারণে জাহান্নামে যাই, কষ্টটা কিন্তু বেড়ে যাবে, ঠিক কিনা? এজন্যই পয়গম্বর সতর্ক বার্তা দিয়ে আমাদেরকে বলছেন, হে আমার উম্মতের দল, জবানটা হেফাজত করার জিম্মেদারি আমার হাতে দিয়ে দে। কেউ যদি বলতে পারো, ও নবীজি, আমি আমার জবানকে আজ থেকে হেফাজত করব, আমি আমার জবানকে আজ থেকে হেফাজত করব, আল্লাহর নবী বলেন, এই মুহূর্ত থেকে আমি উত্তরে বললাম জান্নাত তোরে আল্লাহর কাছ থেকে নিয়েই দেব। কইছে অন্যায়? ও সুবহানাল্লাহ, বাইতে যায় কইবেন না, জোরে কোন সুবহানাল্লাহ। রাসূল বলেন, তুমি যদি আমারে জবানের জিম্মাদারি দিতে পারো, আমি রাসূল তোমারে জান্নাতের সার্টিফিকেট দিয়ে দিলাম। তবে হ্যাঁ, জবানের সঙ্গে রাসূল আরো একটা শব্দ যোগ করে দিয়েছেন, জবানটা হেফাজত করবা, জবানকে নাপাক জায়গায় লাগাইবা না। মিছা কথা কওয়া পাক জিনিস, নাপাক কইলে গুনাহ হয় কে? জোরে ভয় পান নাকি কেউ রে? জোরে কোন, মিছা কথা পাক না নাপাক? গীবত শেকায়াত পাক না নাপাক? আলেম উলামাদের বিরুদ্ধে বলা পাক না নাপাক? এই নাপাক কথাগুলো বলে বলে জবানকে নষ্ট করবা না, বরং জবানটাকে পবিত্র রাখবা, আমারে গ্যারান্টি দাও। আরো একটা বিষয় আছে, লজ্জাস্থানটাকেও পাক পবিত্র রাখবা, গ্যারান্টি দাও। দুই বিষয়ের গ্যারান্টি আমি নবীরে দাও, আমি নবী তোমারে জান্নাতের ফরমান দিয়ে দিলাম। মালিক বলেন, কাল্লা সানাকতুবু মা ইয়াকুল ওয়া নামুদ্দু লাহু মিনাল আযাবি মাদ্দা। না না, ও যা কিছু বলছে আমি আল্লাহ সবকিছু লিখে রাখছি। আর আমাদের ব্যাপারে মালিক সূরা ইয়াসিনের মাঝে বলেন, আয়াতটা ছেড়ে দিলাম সময় সংক্ষিপ্ত হওয়ার কারণে, সাতটায় আমি বয়ান শেষ করে দেব, কারণ আশপাশের অনেক মসজিদে সাতটায় আজান হবে। যদিও আমাদের মোল্লাবাড়ি মসজিদে সাতটা পনেরোয় আজান হবে, আকসার মসজিদের দিকে লক্ষ্য করে আমরা সাতটা বয়ান শেষ করব ইনশাআল্লাহ। যে কথা বলতেছিলাম, মালিক বলেন কাল্লা সানাকতুবু মা ইয়াকুলু ওয়া নামুদ্দু লাহু মিনাল আযাবি মাদ্দা। সূরা ইয়াসিনের মাঝে অন্য এক জায়গায় আল্লাহ পাক বলেন, বান্দা তুমি তোমার জীবনে যা করছো আমি সব লিখে রাখছি। বুখারীর riwayate আছে জিহ্বার গোড়ার মধ্যে আরো একটা ছোট্ট জিহ্বা আছে, আছে না নাই? যাদের আছে তারা কথা কন। জিহ্বার গোড়ার মাঝে ছোট্ট আরো একটা জিহ্বা আছে, ওই ছোট্ট জিহ্বা দ্বারাও যদি তুমি কিছু বলো, আল্লাহ তাআলা ভালো হইলেও লেখা রাখেন, মন্দ হইলেও লেখা রাখেন। তুমি তোমার জীবনে যা কিছু করছো শুধু লেখা রাখছে এমনটাই না। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহু ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহু ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহু। ভালো কিছু করলে শুধু লিখে রাখবেন এটাই নয়, বরং কিয়ামতের ময়দানে দেখায়া দিবেন। মন্দ কিছু করলে শুধু লিখে রাখবেন তা না, বরং আল্লাহ দেখায়া দিবেন। সেই দিন আল্লাহ যেন আমাদের ভালো কথাগুলো দেখান আর ভালো জাযা পাই, মন্দ কথাগুলো যেন আল্লাহ না দেখান, গোপন কইরা দেন। দোয়া করা দরকার আছে না নাই? মালিক পরের আয়াতে বলেন ওয়ানারিসুহু মা ইয়াকুল, এ যা কিছু বলছে সবকিছু কথার মালিক আমি। বাংলায় একটা কথা আছে, আপনার কথার মালিক ততক্ষণ আপনি যতক্ষণ বলেন নাই। এই যে আমি এতক্ষণ কথা বললাম, এখন এটার মালিক আমি না, জনগণ এটাকে নিয়ে এদিকে টাইনা বেঁকাও করতে পারে, ওদিকে সোজাও করতে পারে। যে মোল্লাবাড়ি হুজুর এইটা কইছে ওইটা কইছে, এটা ঠিক কয় নাই, এ না ও না। এখন মানুষ এটাকে নিয়ে গবেষণা করার সুযোগ আছে না নাই? যতক্ষণ কথাটা আমি বলি নাই, পৃথিবীর কারো বাবার ক্ষমতা নাই আমার কথা নিয়ে চলছে না করার কথা কয় না। সুতরাং বোঝা গেল যে কথা আমি আজও বলি নাই তার মালিক আমি, আর যখন বলে ফেললাম মালিক অন্য কেউ হয়ে গেছে। আল্লাহ পাকও বলেন, এ পৃথিবীর মানুষ, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত তুমি যা কিছু বলছো সব কিছুর মালিক আমি আল্লাহ। মালিক তো মালিক কয়েক ভাবেই হয়। এক তো হলো তোমার জবান যিনি দিছেন ওই জবান দিয়া কথা বললে মালিক তো তিনিই হয়।
কথা কয় না। যিনি জবান দিলেন তিনি তো মালিক, এই মালিকের বিরুদ্ধাচরণ এই জবান দিয়া করা চলে না। যেহেতু জবানটা দিলেন আল্লাহ, আল্লাহর বিরুদ্ধে এই জবান দ্বারা করা ঠিক না, ঠিক না? এখন যদি দুনিয়ার কেউ কিছু আমার দেয় আর এটা নিয়ে উল্টা পাল্টা বাদ বলি, এই এটা না আমি তোরে দিছি, তুই আমার জিনিস দিয়ে আমার সাথেই ফাইজলামি। তো মালিক তোমারে আমারে জবান দিলেন, এই জবান দিয়া উল্টা সিধা কথা বললে তো মালিক ধমক দেওয়াই স্বাভাবিক। তারপরেও মালিক সুন্দর করে বললেন ওয়ানারিসুহু মা ইয়াকুল ওয়া ইয়াতিনা ফারদা। এটাই আমার শেষ কথা। ওগো নবীজি, আমি ও যা বলছে এগুলোর মালিক। আর ওনা বলল, ওই যে কথা মনে আছে যে আমি মরার পর জীবিত হলে আমার সন্তান, আমার সম্পদ সবকিছু আমি নিয়েই তো আসব। না না না, ওয়ায়াতিনা ফারদা, ওয়ানলি ওয়ান, একা একা আসবে, একা একা আসতে হবে। কিয়ামতের ময়দানে আমরা সবাই একাই উঠব। এখন কথা হলো, হুজুর আপনি উঠবেন না, আমার ছেলে মেয়ে উঠবে না? এটা একটা জটিল মাসআলা, এক মিনিটে সমাধান দিচ্ছি। হ্যাঁ, উঠবে তো সবাই, কিন্তু যতক্ষণ পর্যন্ত একজন লোক জান্নাতের সার্টিফিকেট না পাবে, ডান হাতে আমল নামা না পাবে, এই আলাউদ্দিন ড্রাইভারও চিনার সুযোগ নাই, মেরাজও চিনার সুযোগ নাই, মুফতি জয়নুলকেও চিনার সুযোগ নাই। আর যখন সে আমল নামা ডান হাতে পেয়ে যাবে, এখন খুঁজবে মসজিদের সভাপতি কই, মুতাওয়াল্লি কোথায়, আমার মা বাবা কোথায়, তখন আরেকজনকে খোঁজার সুযোগ হবে। নচেত জাহান্নামী হলে একা একা জাহান্নামে যাবে, কাউরে দেখতেও পাবে না। এজন্য ভাই ও আজিজও, কথা যখন বলবো একটু সাবধানে বলার চেষ্টা করব, করবো তো ইনশাআল্লাহ। জবান আমার, আমি গীবত করব না, কার বাবার ক্ষমতা আছে আমার গীবত করা? আমি মিথ্যে বলবো না, কার ক্ষমতা আছে আমাকে দিয়ে মিথ্যে বলাবে? আমরা কেন শয়তানের প্ররোচনায় মিথ্যা বলতে যাই? কাজেই জবান আমার, মালিকানা আমার, এ জবান আল্লাহর পক্ষে ব্যবহার হবে, বাতিলের পক্ষে ব্যবহার হবে না। এজন্য আমি আমার জবানের মালিক, আমি আমার জবান দিয়ে কোরআন পড়ব, আমি আমার জবান দিয়ে আল্লাহর কথা বলবো, আমি আমার জবান দিয়ে রাসূলের কথা বলবো। রাসূল, খোদা, কোরআন, ইসলামের বিরোধী হয় এমন কোন কথা আমার মালিকানা জবান দিয়ে বলবো না ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে এ কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহ।